S I R special intensive revision নিয়ে সমস্ত রাজ্যের সিইও, চিফ ইলেকশন অফিসারদের প্রস্তুতি সেরে ফেলতে বলে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। বিহারে voter card verification হয়ে গেছে। গত পয়লা আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে বিহার নির্বাচন কমিশনের তরফ থেকে। এবার বিহার বাদে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে প্রস্তুতি সেরে ফেলতে বলা হয়েছে। চিঠিতে বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO, BLO সুপারভাইজার নিয়োগ ও তাদের প্রশিক্ষণ সেরে ফেলতে বলা হয়েছে। ভোটার কার্ড ভেরিফিকেশনে বিএলওরা কিন্তু যাবে সবার বাড়ি বাড়ি, সেখানে বিএলওরা একটি ফর্ম দেবে, সেটা ফিল আপ করে জমা দিতে হবে প্রয়োজনীয় নথির সাথে। প্রতিটি ভোট কেন্দ্রে একজন করে BLO থাকবে। কোনো বুথে বারোশোর বেশি ভোটার থাকলে সেখানে অতিরিক্ত একজন করে BLO দেওয়া হবে। একজন সুপারভাইজারের উপর দশটির বেশি ভোট কেন্দ্রে দায়িত্ব দেওয়া যাবে না। কোনো দলের যদি বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট না থাকে তাও নিয়োগ করতে বলা হয়েছে। কমিশন সূত্রে খবর, যে কোনো সময় এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। এছাড়াও জানা গেছে, বারোই অগস্ট সুপ্রিম কোর্টে এসআরআই এর মামলার পরবর্তী শুনানি, তারপরেও বিজ্ঞপ্তি জারি হতে পারে। পশ্চিমবঙ্গে শেষ দু হাজার দুই সালে এসআইআর ভোটার কার্ড ভেরিফিকেশনটি হয়েছিল। সেই ভোটার তালিকা ধরে কিন্তু আগামীতে voter card verification হবে বলে সূত্রের খবর। কয়েকদিন আগে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের এগারোটি জেলার দু হাজার দুই সালের ভোটার তালিকা কিন্তু প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এবার চলুন দেখে নেই এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে এনুমারেশন ফর্মটা আছে সেটা কিভাবে ফিল আপ করবেন, এর সাথে কি কি ডকুমেন্টস লাগবে। এই দেখতে পাচ্ছ এনুমারেশন ফর্মের এক ডেমো ফর্ম আমি খুলে দিয়েছি এখানটায়, একদম সেম টু সেম এরকমই এনুমারেশন ফর্ম অর্থাৎ ভোটার কার্ড verification ফর্মটা আসবে। তো চলো দেখে নিই এখানে কি কি তোমাকে ফিল আপ করতে হবে। ইলেক্টরস নেম অর্থাৎ ভোটারের নাম, এপিক নম্বর, তার ভোটার কার্ডের নাম্বার এবং ঠিকানা এখানে প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকে প্রিন্ট করা থাকবে, তোমাকে সেটা আলাদা করে লিখতে হবে না। এরপর serial number, part number, name, assembly বা পার্লামেন্টের নাম, এরপর স্টেট, এগুলো কিন্তু আগে থেকে প্রিন্ট হয়ে থাকবে, তোমাকে এগুলো কিছু ফিল আপ করতে হবে না। ওল্ড ফটো প্রি প্রিন্টেড, তোমার এর আগে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যে ফটোটা রয়েছে সেখানে সেটা এখানে আগে থেকে প্রিন্ট করা থাকবে, তোমাকে এখানে একটি কারেন্ট ফটো পাসপোর্ট সাইজের সেটা তোমাকে এখানে আটা দিয়ে লাগিয়ে দিতে হবে। এরপর যদি নিচে চলে আসো, এখানে তোমার ডেট অফ বার্থটা লিখে দেবে। ডেট অফ বার্থ লেখার পর এই জায়গাটায় তোমাকে আধার কার্ডের নম্বর অপশনাল আছে, তো দিয়ে দিলেই ভালো হয়, আধার কার্ডের নাম্বারটা এখানে দেবে। এরপর এই জায়গাটাতে মোবাইল নাম্বার দিতে হবে। এরপর তুমি যদি নিচে চলে আসো, তোমার বাবা যদি জীবিত থাকে সেক্ষেত্রে বাবার নাম এখানটায় দেবে এবং তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। বাবা যদি মৃত থাকে সেক্ষেত্রে তোমাকে এগুলো ফিল আপ করতে হবে না, এবং বাবার জায়গা তোমার যদি কোনো লিগ্যাল গার্জেন থাকে সেই গার্জেনের নাম এখানে নিচে দিতে হবে এবং তার ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গাটায় দিতে হবে। এরপর নিচে চলে আসলে তোমার মায়ের নাম এই জায়গাটা দিতে হবে এবং মায়ের ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গায় দিতে হবে। যদি তোমার বাবা মা দুজনে মৃত হয় সেক্ষেত্রে তোমাকে এগুলো ফিল আপ করতে হবে না। এরপর তুমি যদি বিবাহিত হও, যদি পুরুষ হয়ে থাকো সেক্ষেত্রে তোমার স্ত্রীর নামটা এখানে দিতে হবে, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নামটা এখানে দিতে হবে এবং স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গায় দিতে হবে। এরপর নিচে চলে আসলে দেখতে পাচ্ছ এখানে ডিক্লারেশন দেওয়া আছে, ঘোষণা, উপরে দেওয়া সমস্ত তথ্য আমার নলেজ মতে সব ঠিক আছে। এরপর যদি নিচে চলে আসো, I am above eighteen years of age অর্থাৎ আমার বয়স আঠারো থেকে বেশি, ordinary resident on the above address and a citizen of India. উপরে দেওয়া ঠিকানাতে অর্থাৎ এখানে যে ঠিকানাটা থাকবে সেই ঠিকানায় তুমি বসবাস করো। নিচে দেওয়া এখানে পাঁচটা শর্ত আছে, এই পাঁচটি শর্তের মধ্যে যে কোনো একটি শর্তে তুমি ভারতীয় নাগরিক, সেখান থেকে তোমাকে এখানে এই জায়গাগুলোর মধ্যে যে কোনো একটিতে টিক করতে হবে। এখানে তিনটে আর এখানে নিচে আছে দুটো, এই টোটাল পাঁচটা শর্তে তুমি ভারতীয় নাগরিক। তো চলো দেখে নিই এক এক করে কি কি শর্ত দেওয়া আছে। নিচে এক নম্বরে প্রথম শর্ত বলা হয়েছে I was born in India before এক সাত উনিশশো সাতাশি, অর্থাৎ তোমার জন্ম যদি এক সাত উনিশশো সাতাশি সালের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে তোমার নিজের একটি ডকুমেন্টস দিতে হবে, তোমার বাবা মায়ের কোনো ডকুমেন্টস দিতে হবে না। যে তোমার জন্ম এবং জন্মস্থান দুটোই ভারতের মধ্যে, তার প্রমাণস্বরূপ তোমার একটি ডকুমেন্টস দিতে হবে। এগুলো তাকেই দিতে হবে যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তাদের কিন্তু এগুলো দিতে হবে। অন্যথায় যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদের শুধু এই উপরের ডিটেলস গুলো ফিল আপ করে জমা দিলেই হবে, তাদের কোনো এই ধরনের ডকুমেন্টস শো করতে হবে না। এরপর দু নম্বরে রয়েছে I was born in India between এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার, অর্থাৎ তোমার জন্ম যদি উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে তোমার যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে যেখানে তোমার জন্মস্থান এবং জন্মের তারিখ উল্লেখ থাকবে, সাথে বাবা অথবা মায়ের যে কোনো একজনের জন্মের স্থান এবং জন্ম তারিখ উল্লেখ থাকবে ভারতের মধ্যে, তেমন একটি ডকুমেন্টস কিন্তু এখানে দিতে হবে। এখানে যে কোনো ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তো যে কোনো ডকুমেন্টস বলতে এখানে নিচে এগারোটি ডকুমেন্টস এর একটা লিস্ট দেওয়া আছে, এই ডকুমেন্টস এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তোমাকে দেখাতে হবে, এই যে প্রমাণস্বরূপ যে ডকুমেন্টস গুলোর কথা বলা হয়েছে। এরপর তিন নম্বরে রয়েছে I was born in India after দুই বারো দু হাজার চার, অর্থাৎ তোমার জন্ম যদি দু হাজার চার সালের পরে হয়ে থাকে, দুই বারো দু হাজার চার সালের পরে হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাকে যে কোনো একটি ডকুমেন্টস তোমার নিজের দিতে হবে যেখানে তোমার জন্মের তারিখ এবং জন্মের স্থান উল্লেখ থাকবে। এরপর থাকবে তোমার বাবার জন্মস্থান এবং জন্মের তারিখের উল্লেখ এমন একটি ডকুমেন্টস। এরপর তিন নম্বরে রয়েছে তোমার মায়ের জন্মস্থান এবং জন্মের তারিখ উল্লেখ থাকা এমন একটি ডকুমেন্টস, এবং তোমার বাবা মায়ের মধ্যে যদি একজন ভারতীয় না হয় সেক্ষেত্রে তোমার জন্মের সময় তার ভ্যালিড পাসপোর্ট এবং ভিসা দেখাতে হবে। এটা আছে এই চার নম্বর পয়েন্টে লেখা। চার নম্বর পয়েন্ট এখানে বলা হয়েছে I was born outside of India, attach proof of birth registration issued by Indian mission abroad, অর্থাৎ তোমার জন্ম যদি ভারতবর্ষের বাইরে হয়ে থাকে সেক্ষেত্রে তাহলে ভারতীয় দূতাবাস দ্বারা জারি করা তোমার জন্মের শংসাপত্র এর সাথে যুক্ত করে দিতে হবে। এবার পাঁচ নম্বর পয়েন্ট রয়েছে I have acquired Indian citizenship by registration naturalization, attach the certificate of registration of citizenship. অর্থাৎ এই যে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব প্রদানের কথা বলা হয়েছে, তাহলে সিএ তে আবেদনের মাধ্যমে তুমি যদি নাগরিকত্ব পেয়ে থাকো সেই ক্ষেত্রে তুমি কিন্তু এই ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্বটা পাবে। অর্থাৎ তোমার ভোটার কার্ডটা টিকিয়ে রাখার জন্য তুমি ন্যাচারালাইজেশনের সার্টিফিকেট অর্থাৎ সিএ তে আবেদন করে যে নাগরিকত্বটা পাচ্ছ সেটা কিন্তু এটার সাথে যুক্ত করে দিলে তোমার ভোটার কার্ডটা টিকে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে তোমার ভোটার কার্ডটা ডিলিট হবে না। আর রেজিস্ট্রেশন তাদের হয় যাদের এক সময় না এক সময় পূর্বপুরুষরা এই ভারতবর্ষের নাগরিক ছিল, সেক্ষেত্রে তাদের রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হয়। এবং তো যাদের ভোটার কার্ড দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই এবং যারা বাংলাদেশ থেকে এসেছো তাদের কিন্তু এই সি এর মাধ্যমে তোমরা এই ফর্মের সাথে যুক্ত করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ভোটার কার্ডটা ডিলিট হবে না এবং আগামীতে নির্বাচনে তোমরা ভোট দিতে পারবে। এরপর রয়েছে দ্বিতীয় নম্বরে এখানে দেখতে পাচ্ছ I have not acquire the citizenship of any other country, অর্থাৎ ভারত একসাথে দুই দেশের নাগরিকত্ব গ্রহণ করে না, সেক্ষেত্রে অন্য দেশে তোমার নাগরিকত্ব নেই, সেটা কিন্তু এই দুই নম্বর অপশনে বলা হয়েছে। এবার তিন নম্বর একটা কথা বলা হয়েছে, I am applying for inclusion in the electoral roll and my name is not included in any other assembly constituency and parliamentary constituency. Voter তালিকা ছাড়া অন্যত্র কোনো অ্যাসেম্বলি বা পার্লামেন্টে তোমার ভোটার তালিকায় সেখানে কিন্তু নাম নেই, এই কথাটা কিন্তু তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে। এবং চার নম্বর পয়েন্টে একটি আইনের কথা বলা হয়েছে, উপরে দেওয়া সমস্ত তথ্য তোমার জানা মতো সব সঠিক, যদি তুমি কোনো ভুল তথ্য দাও সেক্ষেত্রে তোমার এখানে আইনি মামলা হতে পারে এবং তোমার জরিমানা ও এক বছর পর্যন্ত জেল হতে পারে, সেই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। এরপর নিচে যদি চলে আসে, এখানে তোমাকে ডেট দিতে হবে, কত তারিখে ফর্মটা ফিল আপ করছো এবং প্লেস কোথায় বসে করছো, এবং এখানটায় একটা তোমার সিগনেচার দিয়ে দিতে হবে। এবার এত সময় যে বললাম ডকুমেন্টস গুলোর কথা, এখানে নিচে এগারোটা ডকুমেন্টস এর কথা বলা হয়েছে। এই এগারোটা ডকুমেন্টস এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস তুমি এখানে শো করতে পারবে। এবার এক এক করে বলি চলো কি কি ডকুমেন্টস এর কথা এখানে বলা হয়েছে। এক নম্বর পয়েন্টে বলা হয়েছে এনি আইডেন্টিটি ডকুমেন্টস, যে কোনো ধরনের পরিচয়পত্র, পেনশনের পেমেন্টের অর্ডার, পেনশন যে তুমি পেমেন্ট পাচ্ছ সেটা কোনো সরকারি এমপ্লয়ি বা সেন্ট্রাল গভর্নমেন্টের হোক, স্টেট গভর্নমেন্টের হোক বা পাবলিক সেক্টরের হোক, তার যদি তোমার আইডেন্টি ডকুমেন্ট যে কোনো ধরনের পরিচয়পত্র থাকে বা পেনশন যদি পাচ্ছ তার পেমেন্টের রিসিপ্ট তোমার কাছে থাকে তাহলে হবে। এটা হচ্ছে এক নম্বর। যে কোনো ধরনের পরিচয়পত্র, সার্টিফিকেট বা ডকুমেন্ট যা ইস্যু করা হয়েছে ভারতীয় গভর্নমেন্টের দ্বারা বা লোকাল অথরিটি বা ব্যাংকের দ্বারা, পোস্ট অফিসের দ্বারা, এলআইসি দ্বারা বা পিএসসির দ্বারা এক সাত উনিশশো সাতাশ সালের আগে। তিন নম্বর পয়েন্টে রয়েছে বার্থ সার্টিফিকেট, চার নম্বরে রয়েছে পাসপোর্ট, পাঁচ নম্বরে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক স্তরের সার্টিফিকেট বা এডুকেশনাল যে কোনো ধরনের সার্টিফিকেট যা নির্দিষ্ট বোর্ড বা ইউনিভার্সিটি দ্বারা জারি করা হয়েছে। ছয় নম্বরে রয়েছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অর্থাৎ পার্মানেন্ট বাসিন্দা সার্টিফিকেট যা রাজ্য সরকারের কোনো অথরিটি দ্বারা ইস্যু করা হয়েছে। সাত নম্বরে রয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট অর্থাৎ বন অধিকার দ্বারা দেওয়া কোনো সার্টিফিকেট। আট নম্বরে রয়েছে O B C, S C, S T or any caste certificate issued by the competent authority অর্থাৎ ওবিসি, এসসি, এসটি বা যে কোনো ধরনের জাতি শংসাপত্র যা রাজ্য সরকার বা যে কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষের দ্বারা জারি করা হয়েছে। এনআরসি অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, যদি তোমার এনআরসি লিস্টে নাম থেকে থাকে সেখানেও তুমি ন্যাশনাল রেজিস্টার সার্টিফিকেটটা দিতে পারো। এবং নিচে এগারো নম্বরে রয়েছে এনি ল্যান্ড বা house allotment certificate by government, government অর্থাৎ সরকার থেকে যদি তোমার নামে কোনো জমি বা বাড়ি দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে সেই সার্টিফিকেটে তুমি দেখাতে এখানে পারবে। দশ নম্বরে ছিল ফ্যামিলি রেজিস্টার, যা স্টেট বা লোকাল অথরিটির দ্বারা একটি ফ্যামিলি রেজিস্টার তৈরি করে দেওয়া হয়, সেটা যদি তোমার কাছে থাকে সেটা তুমি এখানে দিতে পারবে। এই ছিল মোট এগারোটা ডকুমেন্টস। তোমার যদি এই ভিডিওর ব্যাপারে আর কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কোশ্চেন থাকে, তোমরা নিচে কমেন্টে জানাতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দাও আর ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে সবার সাথে শেয়ার করে দাও, কেননা খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে তো এসআইআর যে কোনো মুহূর্তে চালু হতে পারে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।